Good morning. তো আজকে আমার ঘুম ভাঙছে এগারোটা তিনে। তো আমি এখন বাজে এগারোটা তিন, আমি ঘুম থেকে উঠছি। আর আমার ভাবতে ভাবতে চোখে দেখে জল আইয়া পড়ছে যে আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে কেমনে উঠি, কেমনে যে এত তাড়াতাড়ি উঠতে যাই আমি নিজেও কইতে পারি না। তারপরে ঘুমের থেকে উঠতে আমরার বাড়ির ভিতরে অনেকটি ফুল আছে, ওই ফুলটি তোমরা লগে শেয়ার করতেছে। আর দিদি হাসতেছে, কারণ মানুষের ফুল দেখা সকালবেলা আর আমি দেখাইতেছি দুপুরবেলা, কারণ মুখ টুক দিয়ে আইতে আইতে আমার বারোটা বাজে গেছে গা। আর এদিকে আমি আবুরে ফাড়া দিতেছি, তার মাসির বাড়ি মিষ্টি লইয়া যাইতাছে, আর আইতে সময় ফুইরাইব। তারপরে আজকে ঘরের লুকটা একটু চেঞ্জ করছি, মানে আজকে একটু অন্যরকমভাবে গুছাইছি, এলোমেলো করছি জিনিসটা। আর এটা আমার ছোটোবেলার অভ্যাস, আমি সবসময় ঘর একরকম দেখতে ভাল লাগে না, তাই একটু ডিজাইন ডিজাইন করে প্রায় সময় গুছাই। আর যেহেতু আমার ঘরে তেমন জিনিস নেই, লারাঞ্জা, তো তারপরে গুছাই টুছাই এবার স্নান করে আইছি। এবার এই মানুষটার সাথে তোমরা আজকে আমি পরিচয় করাবো। তো যারা চিনো তারা তো চিনো, আর যারা চিনো না তারা চিনালো। তো উনি হচ্ছে আমার শাশুড়ির মা, যারা আমি কোনোদিন দেখছি না, ফটোতেই দেখছি, বাস্তবে কোনোদিন দেখছি না। তো উনি আমার বাবা মা আমার একদিন যে বাড়িতে বিয়া দিছে, ওনার মাও ওনার একদিন ওই বাড়িতেই বিয়া দিছে। কিন্তু পার্থক্য হয়েছে আমরা দুজনের কেউ ওই বাড়িতে আজকে নাই, কারণ উনিও মানে অনেক সুখী হয়েছে ওই বাড়িতে যায়, আমিও অনেক সুখী হয়েছি, যার কারণে আমরা কেউই আর ওই বাড়িতে নাই। তো ওনারে ওনারও এতটা সুখ দিছে, যার কারণে ওনারে ভগবানে তুলে নিতে বাধ্য হয়েছে, আর আমিও এতটা সুখ পাইছি যারা আমার কারণ আমার বাবা মা আমারে আনতে বাধ্য হয়েছে। তো যাকগে, এত কথা বাড়াইয়া লাভ নাই। তো ফটোটা আমি আজকে দুর্গাপূজা উপলক্ষে, মানে যেহেতু বাড়িতে থাকি না, আজকে বাড়িতে আছি দেখে ঘরটা একটু পরিষ্কার করতেছি, তার লাগিয়া ফটোটাও আমার চোখে পড়েছে, তার লাগে আমি পরিষ্কার করতেছি। তো দেখো চাঁদের গাও যেমন দাগ আছে, এমনই ফটোটার গাও কিন্তু দাগ আছে। দেখো যে ফটোটা ভাঙছে হ্যাঁ, কিন্তু ফটোটা ভাঙার কোনো অকাত নাই, মানে ফটোটা ভাঙার কোনো অকাত নাই, কারণ ফটোটা সে আনছে না, দিছে এটা আমার আমার বোনের বর। কারণ কি রে, আমি চাইছি করে আমার অনেকটা মানে ইচ্ছা ছিল দেখে আমার বোনের বর এটা বার করে দিছে। পাসপোর্ট ফটো থেকে অনেকটি টাকা খরচ কইরা এই ফটোটা আমার দিছে। আর আমি দাগ দিয়ে তোমাদের দেখাইতেছি, এটা ফাড়াইয়া ভাঙছে, কিন্তু আমি এটার মানে অনেক কষ্ট করে এটা আমি জোড়া লাগাইয়া মানে এইভাবে বার করে লইছি। তো এটা আমি আসার সময় কি লিগা আনছি এটাও আমি তোমরা কই। অনেকেই আমার জিজ্ঞাসা শাশুড়ি ফটো তোর ঘরে, আমি কি লিগা আনছি কই, যে বাড়িতে ও আমার দাম নাই, আমি থাকতাম পারছি না, তো আমি তো জানছি যে কোনো একদিন ওনারও দাম আসছিল না, তো যে বাড়িতে আমি থাকতাম পারছি না ওনারা আমি কেমনে রাখি। ফটো হইলে কি হইছে, মানুষের মন তো মনই না, ফটো হইলে কি হইছে। আর মানে অনেকেরা দেখবো অনেকে শাশুড়ির সম্বন্ধে অনেক কিছু কয়, তো আমি কোনোদিন ওই জিনিসটি ফিল করছি না। কেউ ভালো হইলে ভালো কয়, কেউ খারাপ হইলে খারাপ কয়, কিন্তু আমি কোনোটাই ফিল করছি না, কারণ আমি যাই আমার শাশুড়ি মারে দেখছি না, তার আগেই উনি মানে মারা গেছে। তো আমার নন্নাসেরা যেটুকু কইতো ওইটুকুই শুনছি। তো উনি অনেক ভালো আছে, আমার নন্নাসেরা কয় যে উনি আমার নাকি আমার মার মতো আসলো, তার লেগে আমি মানে জানি যে উনি অনেক ভালো আছিল, কারণ আমার মা অনেকটা ভালো, তার লেগে আমার মনে হয় যে উনি ভালো। কিন্তু আমার মার ওই মহিলার একটু সেট বেশি এর দূরে।
নাইলে মানুষটা ভালো। আমার মার মতো মা হয় না, আমি এই জন্মে না, আমি তো ঠাকুরের কাছে কোনো বাকি যেহেতু জন্ম পাই আমি মানে ওনার কাছেই যেতে আই এরকম, কারণ আমার মা আমার হলে অনেক কষ্ট সহ্য করছে, প্লাস অক্ষণও করে। হ্যাঁ, তো ওনার দেখো আমি সঠিক সময়ে ওনারা আমি ঠিকঠাকভাবে সব সময় আমি ওনারা পূজা করি। তো যারা শয়তান তারার কাছে এটা ঢং মনে হয়, আর যারা ভালো তারার কাছে তো ভালো মনে হইব। আমি জানি না উনি ভালো ছিল দেখে আমার ভাল লাগে না কিতা, কিন্তু তাইনারা আমি কি জানি এত ভালো পাই আমি মানে বুঝাইতে পারতাম না, অনেকটা ভাল লাগে তাইনারা আমার। আইলেগা আমি ওনারে আমার কাছে রাখিয়া দিছি। আর এটা আমার কাছে কোনো বোঝা না, আমার কাছে ভাল লাগে, আমি সবার কাছে পরিচয়ও করাই, হ্যাঁ সবার কাছে আমি পরিচয়ও করাই। তারপরে এটারা আমি জাগাত রাখিয়া দিছি পরিষ্কার টরিষ্কার কইরা সেটা। মানে দেখো কপালে মানে আমি কমু যে বিয়া দেওয়ার আগে মানে শ্বশুরবাড়ির মানুষের থেকে হাজব্যান্ড কেমন হয় ওইটা দেখতে হবে। কারণ দেখো শ্বশুরবাড়ির মানুষ দিয়ে তুমি কিতা করবা যদি তুমি যার যার কাছে যাবে হে ওই যদি ঠিকঠাক না থাকে এমন আর কি। আমি তো আমার মা ছোটোবেলা মানে ছোটোবেলা একটা গল্প তোমরা লগে শেয়ার করি, ছোটোবেলায় এরকম জিগা না, তো আমার মাও আমরা জিগাইতো দুই বোনের, মানে আমি বড় দেখে আমার আগে জিগাই লাগছে, যদি তাই এর আগে জিগাইতো তাহলে তো তাইতে শিখে শিখে আমি কই লাইতাম। তো জিগাইছিল যে আমার কেমন জামাই লাগবো, তো আমি কইছিলাম আমার জামাই সুন্দর লাগবো, এবার যেমন মন্দর এমন হোক, আমি যাতে জামাই লিয়ে বাড়ি দরকার বড় বরাবরই আমার সুন্দর মানুষ অনেক ভাল লাগে, আমি নিজে সুন্দর না হইলে কি হইছে। আর আমার বোনে কইছে আমার জামাই যেমনই হোক আমার জামাই ভালো হইতে হইব আর বড় লোক হইতে হইব। তো আমি আছে না সুন্দরের লগে বালা কথাটা কইতাম ভুলিয়া গেছি গা, কেমন আর কি।
有人，
আর আমার বোনের জামাই তো জবাব নাই, এটা হীরা হীরা লাখো মেয়ে খেবো। তো যাকে তো আমি কইছি আমার মারে মরার আগে আমার মায়ারে বিয়া দিয়ে যেত, কারণ কি লিগা আমার যে চয়েস আমি আমার মতোই লই আমু, তা আমার উপরে কোনো বিশ্বাস নাই, তার লেগে আমি আমার মারে কইছি আমার মায়ারে বিয়া দিয়ে যেত, কারণ কি আজকালকার দিনে যে আর কইবার মতো নাই।
有人，
তো যাক গে আমি স্নান টান করে আইছি, স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি গা। আর আমার আজকের কথাটি শুনে যদি কেউ ফাটে তোমরা আর দেখো ওইদিকে চুলের বাড়ি খাই আমার অবস্থা না জাহাল, তো মানুষের দিকে এইভাবে কেন জানি চুল ঠিক করে কিন্তু আমি পারি না। তো আজকের কথাটি আমি মাঝখানের যে কথাটি কইছি এটা যদি শুনে কেউ ফাটে তাহলে অবশ্যই জানাইতে পারো, তাহলে আমি নেক্সট টাইম একটু বেশি করে ফাটাবো, আজকে তো কম ফাটাইছি একটু বেশি করে ফাটাবো, কারণ আমার ভিডিও দেখে কিন্তু আজকালকার ফাটে দেখতাছি অনেকের। তো যাকে এই ভিডিওটা মুড অফ ফেসবুকের লেগে আসছিল না, এটা আসলে ইউটিউবের লেগে। আর পার্সোনালি আমার কেউ মানে অনেকে প্রশ্ন করছে যে মালা পরানো ফটোটা কার, তার লাগিয়ে আমি কইছি। আর যেহেতু আমি এখন ফেসবুকেও কিছু কিছু ভিডিও ছাড়ি তার লাগিয়ে আমি ফেসবুকও দিয়ে দিছি আর কি। আর এই ফুতুলটা দেখো কত কিউট না, কিন্তু এটা ফাঁসাটা কে জানি খাইয়া লাইছে, তার লাগে আমি সিলাইয়া দিছি কিন্তু ফালাইছি না। হ্যাঁ কিন্তু পুতুলটা কিন্তু অনেক কিউট। তো যাকে কেমন লাগছে ভিডিওটা জানাইও, টাটা বাই বাই, ভালো থেকো সুস্থ থেকো। আর দেহ যে চুলে চুল না আবার এডিরে লই আমি ঢং করি, মানে কিতা করতাম যদি স্ট্রেট করে না থাকতো আমি জানি কিতা করতাম। যাক আমার চুলি কেড়ে যায় এমন আমি বুঝলাম না। তো সবাই আবারও কইতাছি টাটা বাই বাই। আর আমার মায়েরা দেখো আমার লগে কিতা শুরু করে দিছে, মানে সারাদিন আমরা মা মায়াই তুই করি, মানে আর কিতা করবো ঘরে তো আর কেউ নাই, তো আমরা সারাদিনই তুই করি। তো টাটা।